নমস্কার, আপনাকে স্বাগত মা তারা প্রপার্টিজ ইউটিউব চ্যানেলে। আজ আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এইটা আমাদের একদম ব্র্যান্ড নিউ প্রজেক্ট এবং টপ লোকেশান, কৃষ্ণনগরের বুকে একদম প্রপার এরিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন চারগেট মোড় এটার নাম। এখান থেকে আপনি কৃষ্ণনগরের যে কোনো প্রান্তে যাবেন 5 মিনিটের মধ্যে। স্টেশন 5 মিনিট, বাস স্ট্যান্ড 5-7 মিনিট, NH 12-এর গায়ে একদম। এই যে আমি হাঁটছি, 10 ফুটের রাস্তা রয়েছে, এটা 11 ফুটের রাস্তা, সরি 11 ফুটের রাস্তা রয়েছে। এই 11 ফুটের রাস্তা দিয়ে এই প্লটটা টোটাল বিক্রি রয়েছে। এই দেখতে পাচ্ছেন NH 34, যেটা এখন 12। এই হচ্ছে এদিকে যাচ্ছে নর্থ বেঙ্গল, এদিকে চলে যাচ্ছে কলকাতা। আর এই পজিশানে এই হচ্ছে আমাদের টোটাল প্লট সাইজ 40 কাঠা। এবং এখান থেকে আপনার এই ডান দিকের এই জমিগুলো বিক্রি রয়েছে এবং এই বাঁদিকের জমিগুলো বিক্রি রয়েছে। এখানে দাম রয়েছে 12 লাখ টাকা এবং 13 লাখ টাকা কাঠা। পজিশন অনুযায়ী প্রাইস ডিপেন্ডেবল। আমাদের এই দেখছেন পাঁচিল করার, পাঁচিল দিয়ে ঘেরা রয়েছে, যে গেট রয়েছে, ওই পাঁচিলের গেটের ওখান থেকে জমি শুরু। এই রাস্তাটা আমাদের খুব তাড়াতাড়ি ঢালাই করে দেবো আমরা। এটা 11 ফুটের রাস্তা রয়েছে। এখান থেকে যে কোনো সাইজের ফোর হুইলার আপনারা নিয়ে আসতে পারবেন। আর হার্ট অফ the town কৃষ্ণনগরের বুকে আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ফ্ল্যাটের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে আমাদের সেন্ট্রাম মল, বিগ বাজার বা জুডিও বা মাল্টিপ্লেক্স, যেটা আমাদের SVF cinema hall রয়েছে ওটা। এবার এখান থেকে এই জমি থেকে এই যে ডান দিকে চারগেট মোড়, এই চারগেট মোড় থেকে 5 মিনিট এগোলেই কৃষ্ণনগর স্টেশন, একাডেমিক স্কুল, তারপরে ডনবস্কো স্কুল 2 মিনিটের ডিস্টেন্সে। এরকম একটা পিক লোকেশানে জমি রয়েছে আমাদের। তো আমরা এই প্লটিংটা স্টার্ট করলাম এই মাস থেকে, পয়লা বৈশাখ থেকে আমাদের স্টার্টিং হয়েছে। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন, একদম অল্প জমি আমাদের, মাত্র 40 কাঠা। অলরেডি 3-4টে বুকিং হয়ে গেছে। আপনারা যারা নিতে ইচ্ছুক রয়েছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন আমাদের মা তারা প্রপার্টিসের ইউটিউব চ্যানেলে দেওয়া নাম্বারের সাথে। দেখা হচ্ছে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে জুড়ে থাকার জন্য, পাশে থাকার জন্য। জমিটি যারা কিনতে চাইছেন তারা অতি সত্বর যোগাযোগ করুন।